অনেকেই আমার কাছে জানতে চাইছে আমি আমার বিড়ালকে কিভাবে খাবার দেই।
তো
আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব আমার বিড়ালদেরকে আমি কি কি খাবার দেই আর কিভাবে ওদের খাবারটা দেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বিড়ালের খাবারের একটা ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করছিলেন, অনেকেই তো আমাকে ইনবক্সে এসে মেসেজ দিয়ে বলছে আপু প্লিজ রেসিপিটা একটু আমাদেরকে দাও, এই জন্য অনেক দ্রুত রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো এইখানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি আমার বিড়ালদেরকে কি কি খাবার দেই।
তো
তো এখানে আমি এরকম বড় একটা স্টিলের প্লেট নিয়ে নেই, আর এখানে আমি যেগুলো সিদ্ধ দিছিলাম চিকেন, তারপরে মিষ্টি কুমড়া আর গাজর। আমি সবসময় এই দুইটা সবজি সিদ্ধ দেই চিকেনের সাথে। আর মাঝে মধ্যে এখানে আমি এক টুকরা পেঁপে সাথে এক টুকরা কাঁচা কলা ইউজ করি, এটা আমি সবসময় দেই না, তবে সবসময় মিষ্টি কুমড়া আর গাজরটাই দেওয়ার চেষ্টা করি, কারণ এই দুইটা সবজি বিড়ালের জন্য অনেক ভালো। আজকে আমি আমার বিড়ালের জন্য গাজর, মিষ্টি কুমড়া আর চিকেন সিদ্ধ দিছিলাম। এখানে হচ্ছে আমি চিকেনের পিসগুলো ভালো করে ধুয়ে গাজর আর মিষ্টি কুমড়াটা ছিলে তারপরে একসঙ্গে সিদ্ধ বসাই দিই।
এই
তো তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি খাবারটা ঠান্ডা করে নিছি। আর এখন এখানে আমি মেখে নিচ্ছিলাম। প্রথমে আমি গাজর আর মিষ্টি কুমড়াটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি চিকেনগুলা থেকে মাংসগুলা ছাড়ায় নিব।
আর
আর এই চিকেন সিদ্ধ দেওয়ার সময় কিন্তু আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, মাংসটা যেন অনেক ভালো মতো সিদ্ধ হয়।
আমি
আমি প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো সবজি আর চিকেনগুলাকে সিদ্ধ করে নেই। তারপরে খাবারটা ঠান্ডা করার পরে এই তো আমি প্রথমে চিকেনগুলাকে উঠায় এখানে ছাড়াই নিলাম ভালো করে। তারপরে এখানে আমি মিষ্টি কুমড়ার সাথে এখন খুব ভালো করে মেখে নিব। সবার বিড়াল তো আর একরকম হয় না, তবে আমার বিড়ালকে হচ্ছে একদম মেখে খাবারটা একদম সফট করে দিতে হয়, তবে ওরা খায়। আমি যদি আস্তে আস্তে দিই তাহলে কিন্তু ওরা খেতে চায় না। তো আপনার বিড়াল যেমন খাবারটা কিন্তু আপনাকে অমনই দিতে হবে। আর অনেকে পার্সিয়ান ক্যাট পালে শুধুমাত্র চিকেন খাওয়ায় সিদ্ধ করে, ওইটা কিন্তু পার্সিয়ান বিড়ালের জন্য একদমই ভালো না। এই কারণে পার্সিয়ান বিড়াল পাললে অবশ্যই তাদের খাবারের সাথে একটু হইলেও সবজি দেওয়ার চেষ্টা করবেন।
চিকেন
চিকেনগুলা সব ভালো মতো করে আমি মেখে নিছি। তারপর এখানে আমার সব বিড়ালদের জন্য আমি প্লেট সাজাইছি। আর এখন হচ্ছে এই খাবারগুলা ভাগ ভাগ করে আমি দিব আমার বিড়ালদের জন্য। আর ছোট একটা টিপস দেই আপনাদেরকে, বিড়ালকে কিন্তু কখনোই প্লাস্টিকের পাত্রে খাবার দিবেন না। বিড়ালকে আপনি হয় স্টিলে দিবেন অথবা কাচের কোনো পাত্রে খাবার দিবেন। প্লাস্টিকে খাবার দিলে কিন্তু বিড়ালের লোম ওঠার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে থাকে। আমি আমার বিড়ালদের জন্য খাবারগুলা বেড়ে এইভাবে উপরে দুই চামচ করে চিকেন স্টুটাই দিয়ে দেই। যেহেতু এখন শীতকাল, বিড়াল কিন্তু একদমই পানি খেতে চায় না, এই জন্য খাবারের সাথে এইভাবে যদি চিকেন স্টুটা দেওয়া হয় তাহলে কিন্তু এটা ওদের শরীরের জন্য অনেক ভালো। তো এখন আমি এক এক করে সব বিড়ালদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আর আমি যখন খাবার রেডি করতেছিলাম আমার বিড়ালগুলো এসে সব বসেছিল, কে কার আগে খাবার খাবে আর কি।
মানে
তো মাশাআল্লাহ আমার বিড়ালগুলার রুচি অনেক ভালো। সবার বিড়াল কিন্তু একরকম খাবার পছন্দ করে না। তো আপনি যখন খাবারটা আপনার বিড়ালকে দিবেন অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার বিড়াল কোন ধরনের খাবারটা পছন্দ করতেছে। আর আমি ভিডিও শুরুতে বলছিলাম মাঝে মধ্যে কিন্তু আমি পেঁপে আর হচ্ছে কাঁচা কলা অ্যাড করি সবজির মধ্যে, এটা আমি মাসে দুই থেকে তিনবার দেই। বিশেষ করে যখন আমার বিড়ালের পেটটা খারাপ হয় তখন আর কি আমি কাঁচা কলাটা একটু বেশি পরিমাণে ইউজ করি। যাই হোক, সবাই আমার বিড়ালগুলোর জন্য মাশাআল্লাহ বলে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।